স্কুলে পড়া না পারলে upper class ফ্যামিলির মারা যা করে।
কি হলো বেটা, তুমি কান্না করছো কেন?
ওই মিস বেলা আজকে পুরো ক্লাসের সামনে আমাকে অপমান করেছে, কারণ আমি একটু পড়া পারিনি।
কি, তোমাকে পুরো ক্লাসের সামনে মিস বেলা অপমান করেছে? দাঁড়াও, আমি এক্ষুনি মিস বেলাকে ফোন করছি।
আমি আর কাল থেকে স্কুলেই যাব না।
হ্যালো মিস বেলা, আপনি আমার মেয়েকে সারা ক্লাসের সামনে অপমান করেছেন। দ্বিতীয় দিন থেকে যেন এই ভুলটা আর না হয়।
ঠিক হয়েছে।
আচ্ছা ম্যাডাম, সরি। ঠিক আছে। ও বেটা, আর কেঁদো না, এবার একটু হাসো, তোমার মুখের হাসিটা আমার খুব ভালো লাগে।
স্কুলে পড়া না পারলে মিডল ক্লাস ফ্যামিলির মারা যা করে।
কিরে, কাঁদছিস কেন?
আজকে সুস্মিতা ম্যাম সারা ক্লাসের সামনে আমাকে খুব অপমান করেছে, কারণ আমি একটা শুধু কোয়েশ্চেন পারিনি।
তাই নাকি? তোর ম্যামের নাম্বারটা বল তো। ম্যাডাম, ও পড়া না পারলে ওকে আরো বেশি করে মারবে, আমার দিক থেকে পুরো ছাড়।